এই মহিলা, এদিকে আয়।
পাগলা বাবা, আমায় ডেকেছেন?
হ্যাঁ, তোমারে ডেকেছি, অন্য কাউরে ডাকি নাই। শোনো, সেই কথাগুলি বলবো আমি, সেই কথাগুলি খুব গুরুত্ব সহকারে শোনো। তোমার স্বামী আছে, তোমার স্বামীর সাথে মিল নাই। তোমার বাচ্চারা আছে, তোমার কথার অবাধ্য, মিল নাই। তুমি আমারে একশো এক টাকা দিবা, আমি একটা তাবিজ দেব। সেই তাবিজ দিলে তোমার ছেলে পেলে স্বামী সবাই ঠিক হয়ে যাবে। দাও দেখি।
ওই পাগলের বাচ্চা পাগল, আমার তো বিয়েই হয় নাই, আবার বাচ্চা কাচ্চা। জুতা দেখছো? জুতা জুতা দিয়ে পিটাবো।
আম্মা জুতার কথা কয়েন না, আপনি যান।
হুম।
এই বুড়া বেটির বলে বিয়ে হয় না, আজকে ঘটনা কি? কোনো কিছু মিলতাছে না। এই দাঁড়া, চাকরি খুঁজতে হবে না, এখানে বস।
বাবা, আপনি আমার মনের কথা কিভাবে বুঝলেন?
এই অনেকদিন যাবৎ তুই চাকরি খুঁজতাছস।
হ্যাঁ বাবা, সত্যি আমি অনেকদিন ধরে চাকরি খুঁজতেছি, কিন্তু চাকরি পাইনি বাবা।
তুই আমারে দুইশো টাকা দিবি, আমি তোরে এখন একটা জিনিস দেবো, এটা খাবি, খায়া চাকরির হেনে যাবি, তোর চাকরি হয়ে যাবে।
বাবা, এটা তো বালি।
খা, মুখে দে, মুখে দে, দে, দে,
চাকরি বাবা,
খা।
বাবা, চাকরি
আব্বা, আব্বা,
আমার কোনো সন্তান নাই।
তুমি আমার ড্যাডি, তুমি আমার পাপ্পা। সি সি সি, আমাদের গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স কি নেই আমাদের, আর তুমি এখানে পাগল সাজা ভিক্ষা করো, মানে তো ডুবাইতে চাও। তোমার পায়ে পড়ে বাসায় চলো।
সেই মালদার পার্টি, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। ওর সাথে বাপ সাইজা ওর বাড়িতে গিয়া টাকা পয়সা গয়না কাটি, ওর মা যদি সুন্দরী হয় ওর লইয়া ফুটটা যাইতে হবে। এখন আমাকে ওর বাবার অভিনয় করতে হবে। ওঠ বাবা, বাবা ওঠ, আমি তোর বাবা।
এই বেটা, আব্বু চুল কাট, শেভ করা তাড়াতাড়ি। এই চুলের জট বানাই ফেলছে। হ্যাঁ সুন্দর করে কাট, বাস আর ছোট করতে হবে না, একবারে পুরা সাহেব। বাহ, এবার শেভ করে দে। বাহ, সাহেবের মতো হয়ে গেছে। হ্যাঁ এই লো টাকা নে। আরে লো তোর কাপড় চোপড়। আব্বা, হ্যাঁ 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 আব্বা ভালো করে সাবান মাখছ? সেই দিক দাও পানি, আমি ঝাড় দিই। তাড়াতাড়ি গোসল করো, সময় কম। ভালো করে দিন থেকে গোসল করো না, পুরা পাগল হয়ে গেছো। দুর্গন্ধ।
ইয়ে বাবা, আমারে তো তুই একেবারে ফিটফাট করে সাহেব বানাইয়া দিলি।
হ্যাঁ তুমি তো সাহেবে ছিল, তুমি কার বাপ?
বাবা, আমরা এখন বাসা যাইতেছি।
বাসায় যাবো, তার আগে একটা কাজ আছে।
কি কাজ বাবা?
আরে তোমার মেয়ের কথা ভুলে গেলা, ছোট মেয়ের কথা। আগামীকাল তারে দেখতে আসবে, কিছু স্বর্ণ গয়না কিনতে হবে, জুয়েলার্সে যাবো। ওইটা দেখেন, তারপর ওইটা নেন, ওইটা নেন। হ্যাঁ আসেন। হ্যাঁ
এই স্বর্ণের দোকানে মানুষ গেলে কোক টোক খাওয়ায়, ওনারা তো কিছু খাওয়ায় না।
হ্যাঁ, আমার আব্বাকে কোক দেন। খাও,
না,
খাইতে থাকো। আমার টেলিফোন।
কত?
হ্যাঁ আম্মু, আব্বুকে নিয়ে স্বর্ণ দোকানে আসলাম। হ্যাঁ আব্বু পছন্দ করে নিচ্ছে। কি আব্বুর পছন্দ তুমি মানতে রাজি না? তুমি দেখবা। ঠিক আছে আমি নিয়ে আসতেছি। হ্যাঁ হ্যাঁ এখন আসতেছি, রাখি। এক্সকিউজ মি, আমার আব্বাকে রেখে গেলাম। আব্বু এই টাকার ব্যাগটা রাখো, এটা দেখে রাখো, এগুলো একটু প্যাকেট করে দেন, আমার আম্মুকে দেখে নিয়ে আসি। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাইজান, আপনার বাসাটা কোথায়?
শান্তিনগর।
ও ঠিক আছে, তো জলদি একদিন, আমাদের দোকান বন্ধ করতে হবে।
যাবো আর আসবো। Thank you.
কি ব্যাপার, আপনার ছেলে আসবে কখন? দুই ঘন্টা হয়ে গেল।
আরে আশ্চর্য, তোমরা তো আমার পেরেশান করে ভালোইলাম। আরে এটা ঢাকা শহর, যান জটের ঠেলায় মাইসে তাড়াতাড়ি আইতে যাইতে পারে। আর এটা কি দিলেন একটা?
আমাদের দোকান বন্ধ করে দিব।
আরে বন্ধ করে না না করে না, তাতে কিছু যায় আসে না, টাকা আমার লগে আছে। এই যে টাকা, এই টাকা, দেখ,
হ্যাঁ।
দেখ,
এই হালার বউ, এই টাকা টাকা দে, কাগজ বাইর করে কয় টাকা।
এই যে আমার মনে হয় এইটার মধ্যে আছে।
এই টাকা দেন, টাকা দেন। এই ধর তো।